ঠাকুর বকলমার বিষয়ে একটি গল্প বলেছিলেন। সেই গল্পটি একটি ব্রাহ্মণের গল্প। এক ব্রাহ্মণ অনেক যত্ন ও পরিশ্রমে একখানি সুন্দর বাগান করেছিল। নানা জাতীয় ফল ও ফুলের গাছ পুঁতেছিল এবং সেগুলো দিন দিন নধর হয়ে বাড়তে লাগলো। আর তাই দেখে ব্রাহ্মণের আনন্দের আর সীমা ছিল না। এখন একদিন দরজা খোলা পেয়ে একটা গরু ঢুকে সেই সব গাছগুলি খেতে শুরু করলো। তারপরে সেই গরুটিকে ব্রাহ্মণ যখন কাজে গিয়েছিল, তারপর এসে দেখছে যে গরুটা তখনও খাচ্ছে। বিষম কোপে তাড়া করে, মানে খুব ভীষণ রেগে গিয়ে তাড়া করে সেটাকে যেমন এক ঘা লাঠি মেরেছে, আর অমনি মর্মস্থানে আঘাত লাগায় গরুটা মরে গেছে। ব্রাহ্মণের তখন প্রাণে ভয়, তাই তো হিন্দু হয়ে গোহত্যা করলাম, গোহত্যা তুল্য যে পাপ নেই। ব্রাহ্মণ একটু আধটু বেদান্ত পড়েছিল, দেখেছিল তাহাতে লেখা আছে যে বিশেষ বিশেষ দেবতার শক্তিতে শক্তিমান হয়ে মানবের ইন্দ্রিয় সকল স্ব স্ব কার্য করে। যথা সূর্যের শক্তিতে চক্ষু দেখে, পবনের শক্তিতে কর্ণ শোনে, মানে কান শোনে, ইন্দ্রের শক্তিতে হাত কাজ করে ইত্যাদি। ব্রাহ্মণের সেই কথাগুলো এখন মনে পড়ায় ভাবল, তবে তো আমি গো হত্যা করিনি, ইন্দ্রের শক্তিতে হাত চালিত হয়েছে, ইন্দ্রই তবে তো গো হত্যা করেছে। কথাটি মনে মনে পাকা করে ব্রাহ্মণ নিশ্চিন্ত হলো। এদিকে গোহত্যা পাপ ব্রাহ্মণের শরীরে প্রবেশ করতে আসলো, কিন্তু ব্রাহ্মণের মন তাকে তাড়িয়ে দিল। বলল, যাও, এখানে তোমার স্থান নেই, গোহত্যা ইন্দ্র করেছে, তার কাছে যাও। কাজেই পাপ ইন্দ্রকে ধরতে গেল। ইন্দ্র পাপকে বললে, একটু অপেক্ষা করো, আমি ব্রাহ্মণের সাথে দুটো কথা বলে আসি, তারপর আমায় ধরো। ওই কথা বলে ইন্দ্র মানব রূপ ধরে ব্রাহ্মণের বাগানের ভেতর প্রবেশ করলো। দেখলো ব্রাহ্মণ অদূরে দাঁড়িয়ে গাছপালার তদারক করছে। ইন্দ্র উদ্যানের শোভা দেখে ব্রাহ্মণের যাতে কানে যায় এমনভাবে প্রশংসা করতে করতে ধীর পদে ব্রাহ্মণের দিকে অগ্রসর হতে লাগলো। বললেন, আহা, কি সুন্দর বাগান, কি রুচির সাথে গাছপালাগুলো লাগানো হয়েছে, যেখানে যেটি দরকার সে ঠিক সেখানেই সেটি পোঁতা রয়েছে। এই প্রকার বলতে বলতে ব্রাহ্মণের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, মহাশয়, বলতে পারেন বাগানখানি কার? এমন সুন্দরভাবে গাছপালাগুলি কে লাগিয়েছে? ব্রাহ্মণ উদ্যানের প্রশংসা শুনে আহ্লাদে গদগদ হয়ে বলল, আজ্ঞা, এখানে আমার, আমি এগুলি সব পুঁতিয়াছি, আসুন না, ভালো করে বেরিয়ে দেখুন না। এই বলে উদ্যান সম্বন্ধে নানা কথা বলতে বলতে ইন্দ্রকে উদ্যানের মধ্যে সব দেখিয়ে বেড়াতে লাগলো। ক্রমে ভুলে মৃত গরুটা যেখানে পড়েছিল সেখানে এসে উপস্থিত হলো। তখন ইন্দ্র যেন একেবারে চমকে জিজ্ঞাসা করলেন, রাম রাম, এখানে গোহত্যা করলো কে? ব্রাহ্মণ এতক্ষণ উদ্যানের সকল পদার্থই আমি করেছি আমি করেছি বলে এসেছে, কাজেই গোহত্যা করিল কে জিজ্ঞাসায় বিষম ফাপড়ে পড়ে একেবারে নির্বাক, চুপ। তখন ইন্দ্র নিজের রূপ পরিগ্রহ করে ব্রাহ্মণকে বললেন, তবে রে ভণ্ড, উদ্যানের যাহা কিছু ভালো সব তুমি করিয়াছ, আর গোহত্যাটাই কেবল আমি করিয়াছি বটে, নে তোর গোহত্যা কৃত পাপ। এই বলে ইন্দ্র অন্তর্হিত হইলেন এবং পাপও এসে ব্রাহ্মণের শরীর অধিকার করল। তো যাক, এখন বকলমার কথা ঠাকুর বললেন, পূর্ব প্রসঙ্গের অনুসরণ করি ঠাকুরের প্রত্যেক ভক্তকে জিজ্ঞাসা করিলেই তারা মুক্তকণ্ঠে স্বীকার করবে, ঠাকুরের কথাগুলির পূর্বে তার যে অর্থগ্রহণে সমর্থ হতেন, এখন যতদিন যাচ্ছে তত সেগুলোর ভেতর আরও কত গভীর অর্থ তার কৃপায় বুঝতে পারছেন। আবার ঠাকুরের অনেক কথা বা ব্যবহার যার অর্থ আমরা তখন কিছু বুঝতে পারিনি, কেবল হাঁ করে শুনেছি মাত্র, তাদের ভেতর এখন অপূর্ব অর্থ ও ভাব উপলব্ধি করে অবাক হয়ে থাকতে হয়। ঠাকুরের কথাই ছিল, ওরে কালে হবে, কালে বুঝবি। বীজ পুঁতলেই কি অমনি ফল পাওয়া যায়? আগে অঙ্কুর হবে, তারপর চারা গাছ হবে, তারপর সেই গাছ বড় হয়ে তাতে ফুল ধরবে, তারপর ফল, সেই রকম। তবে লেগে থাকতে হবে, ছাড়লে হবে না। এই বলে ঠাকুর হরিষে লাগি রহরে ভাই, তেরা বনত বনত বনি যাই, তোর বিগার বাত বানি যাই, এই গানটি মধুর কণ্ঠে গাইতে লাগলেন। এই ছিল আজকে ঠাকুরের কাহিনী। সবাই বলুন জয় sri Thakur এর জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।